হারাম হলে সেটা আমি মানি না, আর যদি হালাল হয় তাহলে আমার এখন কি করা উচিত? তোমার সাথে চুমু খাওয়া উচিত? আচ্ছা, বিয়ে তো হয়েছে অনেক দিন হলো, এখন কি তোমার সাথে আমার বাসরটা ও করে নেওয়া উচিত? হৃদ মোহিত হয়ে আরও গভীরভাবে জড়িয়ে নেয় মায়াকে। মায়া থরথর করে কেঁপে ওঠে। নিজের কম্পিত হাত রাখল হৃদের কাঁধের ওপর। নিজের কাঁধের মায়া স্পর্শ পেয়ে আরও মোহিত হয়ে উঠে হৃদ। নড়ে চেড়ে উঠে নিজের মাথাটা হালকা উঁচু করে ঠোঁট চেপে ধরে মায়ার গলায়। মায়া চমকে উঠে, হিতাহিত জ্ঞান হারিয়ে করে বসে সমস্ত বড় ভুল। নিজের উত্তেজনা দমাতে না পেরে করে বসে অপ্রত্যাশিত কাণ্ড হৃদের সাথে। হৃদ মায়ার গলায় নিজের ঠোঁট ছোঁয়াতে ছিটকে সরল মায়া। নিজের দুহাতে হৃদকে ধাক্কা দিয়ে মনের অজান্তে কাঁপা হাতে ঠাস করে চর বসালো হৃদের বাম গালে। এক মুহূর্তের জন্য ঝঙ্কার তুলে সামান্য সেই জ্বর থমকে যায় হৃদ। সেই সাথে থমকে যায় বিধ্বস্ত নির্ঘুম পরিবেশ। মধ্যে রাতের দেওয়াল ঘড়ির সেকেন্ডে কাটার শব্দ ছাড়া কিছুই আসলো না কানে। মুহূর্তেই যেন নিস্তীয় হয়ে আবেগীয় পরিবেশটা। মায়া নিজের অজান্তে হৃদকে থাপ্পড় মারায় ভয়ের সঙ্গে সঙ্গে নিজেও দুহাতে মুখ চেপে ধরে আতঙ্কিত দৃষ্টিতে হৃদের দিকে তাকিয়ে থেকে হৃদ থমকে আছে। দৃষ্টি স্থির ফ্লোরের উপর। হয়তো নিজের সাথে কি হয়েছে বিষয়টি এখনও বোধগম্য হচ্ছে না। মায়া নিজের মাঝে ভয়ের সাথে সাথে অপরাধী বোধ কাজ করল তীব্র। হৃদের হঠাৎ ছোঁয়া উত্তেজিত করে বসল ভুল, কিন্তু এখন তীব্র আতঙ্কিত হয়ে ফুঁপিয়ে কেঁদে উঠে হৃদের সামনে মুখ চেপে ধরে। মায়া কান্নার শব্দ কানে যেতেই চোখ মুখ শক্ত হয়ে আসে হৃদের। দুহাতে মুষ্টিবদ্ধ করে নিয়ে ঠায় জায়গায় বসে থাকে। কয়েক সেকেন্ড সময় ব্যবধানে বিকট শব্দে ঝঙ্কার তোলে ডাইনিংয়ে। হৃদের সামনে থাকা ডাইনিং টেবিলের ওপর নুডলস প্লেট সহ পানির বোতল, কফি মগ ছিটকে পড়ল একসাথে ফ্লোরে। হৃদ রাগে ছুটে ফেলে সব কিছু। রাগ কমল না, বরং আরও বাড়ল। হৃদের এমন কাণ্ডে লাফিয়ে উঠল মায়া। তারপর ঠায় দা জায়গায় জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। হৃদকে সে থাপ্পড় মারতে চায়নি, কিন্তু তখন মনে অজান্তে ভুল করে মেরে ফেলেছে। ভীষণ বড় ভুল করে ফেলেছে সে। এখন কি হবে সেটা ভাবতেই ভয়ে কান্না দলা পাকিয়ে আসছে নিজের মধ্যে। মায়ার কান্নার বেগ বাড়ে, সেই সাথে বাড়ে হৃদের রাগ। হৃদ সব কিছু ছুঁড়ে ফেলে তেড়ে যায় মায়ার দিকে। শক্ত হাতে মায়ার কবজি টেনে ধরে ঠাস করে থাপ্পড় বসায় মায়ার গায়ে। হৃদের থাপ্পড়ের বেগটা এতটাই প্রখর ছিল যে মায়া তাল সামলাতে না পেরে ছিটকে পড়ল ফ্লোরে। হৃদ সেদিকে তাকিয়ে থেকে রাগে রিরি করে বলে উঠল, বেয়াদবের বাচ্চা, থাপ্পড় মারলি কেন তুই? আমাকে তোর ছোট মনে হয়? মায়া ফ্লোরে উপর হয়ে ডুকরে কেঁদে উঠে, হাতের চুড়ি ভাঙে স্বল্প। হৃদের কথাগুলো বলতে না বলতেই পুনরায় মায়া বাহু ধরে টেনে দাঁড় করায় নিজের সামনে। নিজের দুহাতে মায়া দুবাহু শক্ত করে চেপে ধরে মিশায় নিজের সাথে। মায়ার কান্না জড়িত অশ্রু ভেজা চোখে পড়ল হৃদের অগ্নিদৃষ্টিতে। হৃদের লাল লাল চোখ জোড়া ভেসে উঠল প্রচণ্ড রাগ কুদরে। মায়া হৃদকে দেওয়া থাপ্পড়টা হালকা হাতে হলেও হৃদের অপমান বোধ করাটা ছিল তীব্র। আর সেই অপমান বোধ থেকে অগ্নির মতো জ্বলে ওঠে হৃদ। মায়ার বাহু টেনে নিজে আরও কাছে নিয়ে দাঁতে দাঁত পিষে বলে উঠল, থাপ্পড় মারিস আমাকে? আমার ছোঁয়া তোর এত খারাপ লাগে? আমি ছুঁয়ে দিলে তোর যত সমস্যা, আয়নের বুকে ঢলে পড়তে তোর সমস্যা হয় না। তখন আনন্দ পাস, মজা লাগে, তাই না? সুখ খুঁজে পাস বুকে। আমার বুকে কি আমি এসিড ছড়িয়ে রেখেছি যে আমি ছুলি তোর জ্বলে উঠে শরীর? হ্যাঁ? হৃদের মুখে আয়নের নামটি শুনে আরেক দফা চমকে উঠে মায়া। আজ সন্ধ্যা রাতে যে ওই বিয়ের ঘটনাটাকে ঘিরে মায়া আর জুই একত্রে আয়নকে জড়িয়ে ধরেছিল, সেটা হৃদ কীভাবে জানলো সেই বিষয়টি বোধগম্য হলো না মায়ার। তবে হৃদের ভয় প্রশ্ন করাটা হলো না ওর। এই মুহূর্তে মায়া নিজেকে হৃদ থেকে বাঁচাতে ব্যস্ত, ভয়ে আতকে সিটিয়ে আছে হৃদের হাতে দাপাতে। চোখের পানি ফেলছে অযোধ্যারায়, বাহু ব্যথা কুকড়ে উঠছে বারবার, ব্যথা হালকা ছটফট করতে করতে কান্না জড়িত গলায় বলল, আমার লাগছে তো ভাইয়া। কথাটা পছন্দ হলো না হৃদের। আরও শক্ত করে চেপে ধরে মায়া দুবাহু। মুহূর্তে ব্যথা কুকড়ে ওঠে মায়া, চোখে টলমল পানির ন্যায়। হৃদ মায়ের বাহু চেপে ধরে হালকা উঁচু করে ধরে নিজের মুখ বরাবর। মায়া দু পায়ে ভর দিয়ে উঁচু হয়ে দাঁড়ায় হৃদের সামনে। অগ্নিদৃষ্টিতে মায়ার দিকে তাকিয়ে দাঁতে দাঁত পিষে বলে, লাগুক, বেয়াদব নারীকে লাগাই উচিত। আমি তোর সাথে দুদিন সামান্য কি ভালো ব্যবহার করেছি, তুই তো সোজা আকাশে উঠতে শুরু করেছিস। দেমাক দেখাস আমাকে, শরীরের তেজ বেড়ে গেছে, থাপ্পড় মারিস, জানের ভয় নেই মনে হয় তোর, তাই না? ওয়েট। কথাগুলো বলে ক্ষিপ্ত ভঙ্গিতে হাত বাঁকিয়ে ডাইনিং টেবিলের ওপর থেকে নুডলসের কাঁটা চামচে হাতে তুলে নেয় হৃদ। কয়েক সেকেন্ডের ব্যবধানে মায়া বিষয়টি বুঝতে না পেরে বুঝতে হৃদ সেই কাঁটা চামচের দক্ষ হাতে চেপে ধরে মায়ার গলায়। মায়ার শ্বাস আটকে আসে হৃদের ভয়ে। ভয়ঙ্কর কাঁপুনি দিয়ে কেঁপে ওঠে মায়ার সারা শরীর। এই বুঝি হৃদের হাতে নিজের প্রাণটা অকালে হারালো সে। মায়ার শ্বাসকষ্টের কারণ ঠোঁট মেলে দেয়, সেই সাথে বড় বড় নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করে। কপালে বিন্দু বিন্দু ঘামের রেশ। হৃদ নিজের অন্য হাতে মায়ার চুল মুষ্টি ধরে নিজের মুখ বরাবর আনে। মায়ার গলায় দক্ষ হাতে কাটা চামিচটি চালাতে চালাতে ক্ষিপ্ত ভঙ্গিতে বলে উঠে, এবার দেই মেরে শেষ করি তোর রোজ রোজ কাহিনী। হ্যাঁ, কি মনে হয় তোর নিজেকে? আমি পাগল তোর পিছনে? পাগল my foot. তোর মতো মেয়েকে হৃদ ফিরেও দেখে না, কখনোই দেখব না। হৃদ থামে, নিজের লাল লাল চোখ জোড়া দিয়ে পুনরায় চোখ বুলায় মায়ার টলমল চোখে। মায়ার চুলে মুষ্টি ধরে হালকা ঝাঁকিয়ে আরও কাছে নিয়ে আসে নিজের। দুজনে উষ্ণ নিঃশ্বাসে একে অপরের আছড়ে পড়ছে সমান তালে। ডান হাতে কাটা চামচটি দক্ষ হাতে আরও জোরে চেপে ধরে মায়ার গলায় হৃদ। গলা ব্যথা মুখ দিয়ে মৃদু চিৎকার করে বের হয়ে যায় মায়া। সেই চিৎকারটা পছন্দ হলো না হৃদের। দ্বিগুণ রাগে জ্বলে উঠল হৃদের মস্তিষ্ক, তেতে উঠে বলে মায়াকে, আমার ছোঁয়া তোকে ব্যথা দেয়, তোর নাগর তোকে সবসময় সুখ দেয়, তাই না? যা, আজকের পর থেকে কখনোই তোকে আমি ভুলেও ছুঁয়ে দেখব না। তুই থাক তোর মতো করে। আমি আজই চলে যাব এ দেশ ছেড়ে, তোকে ছেড়ে আর ফিরব না এ দেশে। কিন্তু তারপর তোকে আমি অন্য কারো হতে দিব না, কখনোই না। নিজেও সারা জীবন কুমার হয়ে থাকবো, তোকেও কুমারী রাখবো, তারপরও তোকে ছাড়বো না আমি, মনে রাখিস তুই, যা। কথাগুলো শেষ করে ধাক্কা খেয়ে ছিটকে সরল মায়াকে নিজের থেকে। মায়া গিয়ে পড়ল হৃদ থেকে খানিকটা দূরে ডাইনিং টেবিলের কোনায় গিয়ে মায়ার হাতে কবজি ঠেকল, ছিলে গেল সাথে সাথে। মায়া শব্দ করে কেঁদে উঠে হৃদের এমন আচরণে। গলায় জায়গাটা টির টির করে জ্বলছে মায়ার, হয়তো ছিলে গেছে হৃদ। চামচটি গলায় চেপে ধরাতে মায়া টেবিলের ওপর ভর দিয়ে উঠে দাঁড়ায় কোনো রকম। শরীর এখনও ভয়ঙ্কর কাঁপছে হৃদের ভয়ে। অশ্রুভেজা আহত দৃষ্টিতে হৃদের দিকে তাকায়। তখন কানে আসলো হৃদের শেষ বাণী, আমাকে তুই কখনোই পাবি না, আর না আমি তোকে কখনোই অন্য কারো হতে দিব। তুই একা থাকবি, আমি তোকে একা রাখবো সারা জীবন। আমার তোকে চাই না, you are not my type, কিন্তু তোর পাশে আমি অন্য কাউকে চাই না। আর তুই আমার হবি, আর না অন্য কারো। তোর কপালে শনি লেগে গেছে। আমার ছোঁয়া যখন তোর খারাপ লাগে তখন তুই ছোঁয়া ছাড়াই থাকবি সারা জীবন, যা। কথাগুলো বলে আর দাঁড়ালো না হৃদ। রাগী পায়ে ধূপধাপ শব্দ করে চলে গেল বাইরের দিকে। কোথায় গেল জানা নেই। মায়া পিছন থেকে অনবরত কান্নারত অবস্থায় হৃদের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। মায়া আটকাতে চায় হৃদকে, মায়ার মন বলছে, মায়া হৃদকে আটকালে ঠিক হৃদ আটকে যাবে, দেশ ছেড়ে যাবে না কোথাও। কিন্তু মায়া নিজের দ্বিতীয় সত্তাটা তীব্র প্রতিবাদ জানিয়ে বলছে, এই খারাপ লোকটাকে যেতে দে মায়া, খবরদার একদম আটকাবি না এই খারাপ লোকটাকে। এই লোকটা ভালো নয়, ভীষণ খারাপ, তোকে মারতে চায়। আর একজন খুনি কখনোই ভালো হয় না মায়া। নিজের দ্বিতীয় সত্তা টানা পড়ায় আটকানো হলো হৃদকে মায়া। পরদিন সকালবেলা নাস্তার টেবিলে বসতে মায়ার কানে আসলো হৃদ বাড়ি ছেড়ে পুনরায় চলে গেছে কাউকে কিছু না জানিয়ে। হৃদের হুটহাট কাউকে কিছু না জানিয়ে চলে যাওয়াটা হেনা খানে ভীষণ কষ্ট পায় সেই দিন। কারণ আর যাই হোক না কেন হৃদ কখনো হেনা খানকে না জানিয়ে দেশের বাইরে যায়নি আজ পর্যন্ত এমনভাবে। হৃদ বাংলাদেশে একদিন থাকুক বা এক ঘন্টা হেনা খানকে অত্যন্ত জানিয়ে দেশ সে। মায়া হৃদের হঠাৎ চলে যাওয়ার কারণটা জানলেও সেদিন চুপ করে বসেছিল সে, কাউকে কিছু বলেনি হৃদ সম্পর্কে। তবে সেদিন আয়ানও লন্ডন ফিরে গিয়েছিল নিজের এক্সামের তাগিদে। জুই গিয়েছিল তার একদিন পর ব্রাহ্মণবাড়িতে। তবে মায়া আর সেদিন যেতে চায়নি জুইয়ের সাথে ব্রাহ্মণবাড়িয়াতে, থেকে গিয়েছে খান বাড়িতে। কিছুদিনের মধ্যে মায়ার রেজাল্ট বের হয়। ভালো রেজাল্ট করায় আরাফ খান মায়াকে ঢাকা কলেজে ভর্তি করায়। সপ্তাহ খানেক হলো। দিনকাল ভালোই যাচ্ছে মায়ার। তবে মায়া বড় হওয়ার সাথে সাথে তীব্র শূন্যতাও কাজ করছে নিজের মাঝে। থেকে থেকে কাঁচা হাতে ডায়েরি পাতা পাতায় নিজের অসংখ্য অনুভূতির কথা জমা করেছে মায়া। লিখেছে নিজের মাঝে অজানা শূন্যতাকে ঘিরে অংশের বাক্য। গাড়ি থেকে নেমে কলেজ মাঠে পা রাখল মায়া। হালকা কপাল গুছিয়ে চারপাশে চোখ বুলিয়ে নিল নীরব নিচ্ছিনে। বেশ কয়েক জোড়া চোখে কেন্দ্রবিন্দু হয়ে আছে মায়া। সে বেশ চমকালো, ভকরালো, নীরবে তাকালো ড্রাইভারের দিকে। সকুচিত হয়ে গুমোট কণ্ঠে বলল, ভালো কাকু, তুমি যাও, তোমাকে কলেজে থাকতে হবে না। আজ আমি বাড়ি একা ফিরবো বান্ধবীদের সাথে, তুমি চলে যাও। গাড়ির দরজা লাগিয়ে হতচকিয়ে মায়ার দিকে তাকালো রহিম। মায়ের কথায় হতভম্ব হয়ে সচকিত বলল, আম্মাজান, আমি এখন চইলা গেলে বড় ম্যাডাম আমারে বকবে। বড় ম্যাডাম আমারে আপনার কলেজে থাইক্কা আনে নেওয়ানের দায়িত্ব নিছে। তাই বড় ম্যাডাম না কইয়া পর্যন্ত আমি এখন থাইক্কা যামু না। আপনি ক্লাসে যান, আমি এইখানে থাউম। যান। মায়া খানিকটা বিরক্তি বোধ করল নিজের মাঝে রহিমের কথায়।
সতর্ক চোখে আবারও তাকালো চারপাশে। এখনও আগের ন্যায় চারপাশে মানুষজনের দৃষ্টি কেন্দ্রবিন্দু হতে দেখে
হতাশ হলো উদাস মন। আজ মায়া কলেজে অ্যাটেন্ড করা প্রথম দিন এবং সপ্তাহ 10 দিন হয়েছে মায়া কলেজে রেগুলার জয়েন করেছে। প্রথম দিন থেকে মায়া লক্ষ্য করে তার চারপাশে অদ্ভুত কিছু ঘটনাগুলো। শুধু অদ্ভুত বললে ভুল হবে, ভীষণভাবে উদ্ভট। মায়া কলেজে আসলে সিনিয়র ভাইয়েরা আপিরা থেকে শুরু করে চারপাশে সবাই কেমন অদ্ভুত নজরে তাকিয়ে থাকে। মায়া থেকে সবাই দূরে থেকে কথা বলতে চায় না, এড়িয়ে চলে। এমনকি মায়ার ক্লাসের সহপাঠীরা মায়ার সাথে তেমন কেউ কথা বলতে চায় না। মায়া কিছু বলে হুম হ্যাঁ ছাড়া কেউ বাড়তি উত্তর বসাতে চায় না। সবাই কেমন সিটিয়ে থাকে নিজের মাঝে। এতে মায়া ভীষণভাবে অস্থিরতা ভুগে। চারপাশে মানুষ নিজে থেকে নিজেকে আলাদা গুটিয়ে চলতে হয় তাকে। তবে মায়ার সঙ্গী হিসাবে ছায়া টিয়া ছাড়া অন্য কেউ সঙ্গ দেয় না। তাছাড়াও মায়ার ধারণা তার উচ্চ লাইফ স্টাইলের জন্য হয়তো চারপাশের মানুষজন মায়ার সাথে ঠিকঠাক মিশতে পারে না, এজন্য সবাই কথা বলে না, এড়িয়ে চলে তাকে। মায়া সাধারণভাবে চলতে চায়, মিশতে চায় সবার সাথে, কিন্তু কোনো কিছু পারছে না হেনা খান এবং আরাফ খানের জন্য। তারা মায়াকে গাড়ির ড্রাইভার ছাড়া একা কলেজে পাঠায় না, তাই এক প্রকার বাধ্য হয়ে গাড়ি করে আসতে হয় মায়াকে। মায়া সচচকি চোখে চারপাশ দেখে নিয়ে হাফশ্বাস করে উঠল নিজের মাঝে। হতাশ হয়ে ঘুরে তাকালো রহিম মিয়ার দিকে। অকপটে বলে উঠল, ভালো কাকু, তোমার এখানে থাকা হলে তুমি থাকো, তারপর আমি আজকে গাড়ি করে বাসায় যাব না।
আজ আমি আমার ফ্রেন্ডদের সাথে রিক্সা করে বাসায় যাব, নয়তো যাব না। মায়ার কথা মধ্যস্থলে প্রবেশ কয়েকজন সিনিয়র সদস্যরা। ছোটোখাটো দল বেঁধে চারজন ছেলে এগিয়ে আসলো মায়া সামনে। তাদের মধ্যে কেউ রাফি নামক একটি ছেলে মায়ার সামনে এগিয়ে এসে নম্রতার সহিত বলে উঠল, কোনো সমস্যা ভাবি? মায়া চমকালো, ভরকালো, হতচকিয়ে তাকালো পাশের ছেলেগুলোর দিকে। চিনতে পারল কলেজের সিনিয়র ভাইদের, কিন্তু তাদের মুখে ভাবি ডাকটা বোধগম্য হলো না। আজকে প্রথম যে ভাবি ডাকছে তাও নয়, রোজ ভাবি ডাকে আর আগ বাড়িয়ে মায়ার খোঁজ খবর নেয়। মায়া শুকনো ঢোক গিলে নিজেকে সংযত করে দৃষ্টি নত করে দাঁড়ায় ছেলেগুলোর সামনে। রাফি নামক ছেলেটি উদ্দেশ্য করে প্রায় সাথে সাথে মিটিয়ে গলায় বলে উঠল, কোনো সমস্যা নেই ভাইয়া। পাশ থেকে রাহাত নামক ছেলেটি প্রায় তৎক্ষণাৎ বলে বসে, তাহলে এখানে দাঁড়িয়ে আছেন কেন ভাবি? ক্লাসে যান আপনি। ড্রাইভার চাচা, আপনি ক্যান্টিনে গিয়ে বসুন। ভাবি, আপনার বাদর বান্ধবী দুটো কই? মায়া চোখ তুলে উপরের দিকে তাকালো না, আগের ন্যায় দৃষ্টি নত রেখে বলে, চলে যাবে ভাইয়া।
ওদের জন্য অপেক্ষা করেছিলাম আমি, ওরা দুজন এক্ষুনি চলে আসবে। সচকিত চোখে বুঝল চারপাশ। রাহাত নর্মকণ্ঠে বলে উঠল, দরকার নেই ভাবি, বাদর দুটো আসলে নিজের পায়ে হেঁটে ক্লাস অবধি যেতে পারবে। আপনি বরং ওদের জন্য অপেক্ষা না করে ক্লাসে চলে যান। কলেজে এদিকটা পরিবেশটা আপনার ভালো না। সামনের গেট ধরে ছেলেরা আসা যাওয়া করছে, এখান থেকে রাস্তা মানুষজন দেখা যায় স্পষ্ট। আপনি এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে ক্লাসে যান দ্রুত, নয়তো ভাই রাগ করবে ভাবি। ভাই রাগ করবেন শব্দটি শুনল মায়া। কানে ঝঙ্কার তুলে সেই শব্দটি হতচকে গেল নিজের বক্ষস্থলে। কোন ভাইয়া জড়িয়ে মায়াকে বারবার ভাবি বলছে সেটা বুঝতে পারল না মায়া। তবে যেটা বুঝে আসলে সেটা হলো এই মুহূর্তে মায়া এখান থেকে প্রস্থান করাটা। কিন্তু যাওয়ার আগে ভাইয়া নামক মানুষটির সাথে পরিচয় হতে চায় সে। কোন ভাইয়া যেন তাকে রোজ রোজ এই সিনিয়র ভাইয়ারা তদারকি করে তীক্ষ্ণ দৃষ্টিতে সেটা জানতে চায়। মায়া ধীর বিশ্বাস সেই অদ্ভুত মানুষটি হলো এই ভাই নামক মানুষটি। বেশ কৌতূহল জাগে মায়ার মনে পিঞ্জরায় তটস্থ হয়ে চোখ তুলে তাকিয়ে রাহাতের দিকে, কিন্তু তৎক্ষণাৎ সেই দৃষ্টি নিচে নামিয়ে নেয় পুনরায়। মনের ভিতর থেকে ক্ষীণ প্রতিবাদী সত্তাকে সাবধান করে উঠে তৎক্ষণাৎ, খবরদার মায়া, একদম পরপুরুষের দিকে নজর দিবি না। জানিস না তোর পরপুরুষ দেখা নিষেধ? তারপরও অবাধ্য হচ্ছিস তুই। মায়া শুধালো। নিজের দ্বিসত্তার প্রতিবাদে দম গেল মুহূর্তেই। চোখ তুলে তাকালো না আর সেই দিকে। তবে দোটানা মনে আওড়ালো, সবাই মায়ার পরপুরুষ হলে তার আপন পুরুষকে? মায়ার ছোট মনে কৌতূহল জাগ্রত হয় তীব্র থেকে তীব্র। মায়ার দল পাকিয়ে আসে ভাই নামক মানুষটাকে ঘিরে নানান প্রশ্ন। দমে না গিয়ে করে বসল অনাকাঙ্ক্ষিত এই প্রশ্ন, কোন ভাই রাগ করবেন ভাইয়া? নির্দ্বিধায় উত্তর করল রাহাত, আপনার স্বামী। মায়া খানিকটা চমকালো, ভকরালো, হতচকিত তাকিয়ে বলল, আমার স্বামীকে? রাহাত কিছু বলার আগে এগিয়ে আসলো নাদিম। রাহাতের কাঁধে এক হাত চাপড় মেরে বলল, কে আবার ভাই? তাহলে আপনার ভাই কে? আপনার শ্বশুরের ছেলে। মানে আমার শ্বশুরের ছেলেকে ভাইয়ের আব্বা? থতমত খেয়ে যায় মায়া। চোখ পিটপিট করে তাকায় নাদিমের মুখশ্রীতে। নাদিম বিন্দাস নির্বাক ভঙ্গিতে দাঁড়িয়ে আছে রাহাতের কাঁধ চেপে, অবুঝ শিশুর ন্যায়। যে এই মুহূর্তে নাদিম বুঝদার বাক্য কিছুই বুঝে না, এতটা অবুঝ শিশু। মায়া বুঝল না নাদিমের গোলকধাঁধার বিষয়টি। তবে নাদিমের প্রত্যেকটা কথায় যেন ঘুরিয়ে পেঁচিয়ে জিলাপির প্যাঁচ লাগাচ্ছে সে।
ঠিক বুঝতে পারল ছায়া। মায়াকে সিনিয়র গ্যাংদের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে ছায়া টিয়াকে নিয়ে দ্রুত পা চালিয়ে আসছে এখানটায়। ছায়া দূর থেকে ভাবল, এই বুঝি মায়া সিনিয়রদের হাতে র্যাগিং এর শিকার হলো। কিন্তু কাছে আসতে আসতে বুঝল নাদিমের খেয়ালিপানা। সেই সাথে কর্ণকুহর হলো নাদিমের খাপছাড়া কথাগুলো। মায়া উত্তর করার আগে ফুরুত কাটল। ছায়া এগিয়ে আসতে আসতে নাদিমকে প্রশ্ন করে বলল, তাহলে আপনার এই ভাইটাকে? হঠাৎ ঘাড় বাঁকা করে তাকায় চার সদস্য, চারজন সিনিয়র ভাই, বাকি তিনজনের দৃষ্টি ছায়ার দিকে। কপাল কুঁচকে থাকলো নুহাশ। সঙ্গে সঙ্গে সেই দৃষ্টি ফিরে নিয়ে নিজের ফোনে পুনরায় স্থির করল। বিরক্তিতে টাইপ করতে লাগলো ব্যস্ত হাতে। আপাতত তার এখনটা শোরগোলের কোনো ধ্যান ধারণা নেই। রাহাতের তীক্ষ্ণ দৃষ্টিতে ছায়াকে পরখ করে নিল। রাফি বেশ সরয়ে মজা করে দাঁড়িয়ে আছে। নাদিম এতক্ষণ মায়াকে যে ইজ্জত দিচ্ছিল সে মুহূর্তে কমে আসলো ছায়াকে দেখে। মনে মনে আওড়ালো, মায়ার বিষয় না হয় উপর থেকে নিষেধাজ্ঞা আছে, কিন্তু মায়া টিয়ার ক্ষেত্রে তো সেটা নেই। তাই বিন্দাস কিছু মজা তো নেওয়া যায় নাবালিকা শিশুদের। নাদিমের মুখের ভাব কৃত্রিম পরিবর্তন ঘটল। চোখে মুখে উছলে পড়ল দুষ্টুমির রেশ। পুনরায় একই ভঙ্গিতে রাহাতের কাঁধে হাত রেখে অবুঝ শিশুর ন্যায় উত্তর বসালো, কেন ভাবির স্বামী?
ধৈর্যের বাঁধ ভাঙে ছায়া। কটমট দৃষ্টিতে তাকালো নাদিমের দিকে। অপমস্তক চোখ বুলিয়ে নিল চারজনের দিকে। নুহাশকে এদিকটায় মনোযোগী না দেখে তাকালো বাকি চারজনের দিকে। রাহাতের তীক্ষ্ণ দৃষ্টি দেখে শুকনো ঢোক গিলল নিজের মানে। রাহাত এই কলেজের ভিপিদের মধ্যে একজন। দিন দারাহে মারপিট, জুনিয়রদের র্যাগিং করা রোজকার কাজ রাহাতের। এই গ্যাংটি রাহাতেরই, তাই জুনিয়র হয়ে তাদের সাথে তর্ক করা নিয়ন্ত বোকামি ছাড়া অন্য কিছু নয়। ছায়া নিজের রাগ সংযত করে জোরপূর্বক হাসি টানে নিজের মুখশ্রীতে। অত্যন্ত বিনয়ী সুরে বলে নাদিমকে, খেয়ালি করছেন ভাইয়া, সিনিয়র বলে আমাদের মজা নিচ্ছেন ভাইয়া। নাদিম ভুরু কুঁচকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় মায়ার মুখশ্রীতে। সিনিয়র হওয়ার ভাব করে বলে উঠে, তুমি কি আমার বউ লাগো না আমার গার্লফ্রেন্ড যে তোমার সাথে মজা করব আমি? যাও, সত্যি তাই বলছি। জুনিয়র হয়ে কি তুমি আমার কথা অবিশ্বাস করছো? তার মানে তুমি আমার কথা বিশ্বাস না করে অপমান করছো, তাই না? নাদিমের খাপছাড়া কথায় মুহূর্তে জোর তালে সঙ্গ দেয় রাফি। অগণিত মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে বলে উঠে, হ হ দোস্ত তোর অপমান করছে। আমি শুনেছি হেতি তোর কথা বিশ্বাস করে নাই, ছোট ছোট অপমান করছে তোরে। কিন্তু আমি বিশ্বাস করি তোর কথা যে ভাবি স্বামী ভাই হয়। রাফির কথায় যেন ঘোর আহত রাফি।
রয়েস হয়ে ভাবি বজ্রন কষ্ট টানল মুখে, যেন এই মুহূর্তে ছায়া তাকে ঘোর অপমান করছে বিশ্বাস না করে। সেই অপমানে অপমানিত হয়ে কষ্টে রোষপূর্ণ গলায় বলল রাহাতকে, দোস্ত দেখছস কি কয়, আমার তো সামনে ছোট ছোট অপমান করছে। বিশ্বাস না করলে রাফি সাক্ষী আছে। আমি সাক্ষী প্রমাণ নিয়ে রাখছি, তারপরও তুই বিচার কর, নয়তো আমি জুনিয়রদের অপমানিত জ্বালায় মুখ দেখাতে পারবো না কলেজে কাউকে। তুই কিছু কর ভাইয়া। নাদিম রাফি নাটকীয় কথা থতমত খেয়ে যায় মায়া ছায়া টিয়া। মায়া এতক্ষণে ছায়া আসাতে যে সাহসটুকু পাচ্ছিল সেটা মুহূর্তে চুপসে যায় নাদিমের নালিশ করাতে। নাদিম সহজ কথাটাকে ঘুরিয়ে পেঁচিয়ে কথার জালে ফাঁসিয়ে দিয়েছে ছায়াকে, সেটা ঠিক বুঝল ছায়া। কিন্তু সিনিয়র ভাইদের সাথে গলাবাজি করল না, বরং হাসার চেষ্টা করল। নাদিমের কথা তলে দমে না গিয়ে বুদ্ধি খাটাল জোর তালে।